গগনে গর্জে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। HSC 2025 batch, সামনে অ্যাডমিশন একবারে নকিং এট the door. তখন অ্যাডমিশন যখন আসবে, প্রস্তুতি যখন শুরু করবা, অলওয়েজ মনে হবে যে কুলে একা বসে আছি, কোনো ভরসা পাচ্ছি না যে কি হবে, চান্স পাবো নাকি পাবো না, কিভাবে পড়বো কিভাবে পড়বো না, A to Z পুরা মাথাটা স্টাক হয়ে থাকে অ্যাডমিশনের সময়। আজকে তিনটা কথা বলবো, এই তিনটা জিনিস যদি মনে চলতে পারো তাহলে তোমার কুলে একা বসে থাকতে হবে না এবং তুমি নিজের উপর ভরসা রেখে 100% সামনের দিকে আগাইতে পারবা। এক নাম্বার যে বিষয়টা মনে রাখতে হবে অ্যাডমিশনে, সেটা হচ্ছে শুরু থেকে তোমার যেদিন পরীক্ষা শেষ হবে, ধরো 19 তারিখ বা 17 তারিখ বা 12 তারিখ, যেদিন যার শেষ হবে ওই দিন তুমি আগে ফিক্স করো যে আমি কোন ভার্সিটিতে পড়তে চাই। এক নাম্বার একদম শার্প ক্লিয়ার, পানির মতো পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার বলবা যে আমি ভাইয়া এক্স্যাক্টলি এই ভার্সিটিতে পড়তে চাই। দুই নাম্বার, আমি কততম হতে চাই অথবা কতর মধ্যে থাকতে চাই ওই ভার্সিটির অ্যাডমিশনে। মনে করো তুমি ডিইউতে, মনে করো তোমার ফেভারিট ইউনিভার্সিটি dhakauniversity, তো ডিইউতে তুমি 20-এর মধ্যে থাকতে চাও, ডিইউতে তুমি 50-এর মধ্যে থাকতে চাও, একদম ফার্স্ট 1 থেকে 50-এর মধ্যে, ডিইউতে তুমি 100-এর মধ্যে থাকতে চাও, এরকম তোমার একটা পুরো কততম হতে চাও বা কতজনের মধ্যে ফার্স্ট থাকতে চাও, 500 জনের মধ্যে, 100 জনের মধ্যে, 50 জনের মধ্যে, 20 জনের মধ্যে ফার্স্ট টপ 10 নাকি সেরা 10-এর মধ্যে থাকতে চাও, এটা আগে তুমি টার্গেট ফিক্সড করো। আগে এই টার্গেট তুমি ফিক্সড করো, এটা আগে ফিক্স করো যে তুমি কোন ভার্সিটিতে কততম হতে চাও বা কতর মধ্যে থাকতে চাও। থার্ড হচ্ছে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও। একটা তোমার যদি সাপোজ তুমি মনে করো ভার্সিটি না মেডিকেলে পড়তে চাও, তুমি বুয়েটে পড়তে চাও, তোমার অন্য কোনো জায়গায় পড়তে চাও, ডিইউতে পড়তে চাও, যেখানে ওই ভার্সিটিতে বা ওইখানে কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও। তুমি অনেকে আছো ডিইউতে ল চাও, ডিইউতে ইকোনমিক্স চাও, ডিইউ এর ইংলিশ নিয়ে পড়তে চাও, যেটাই হোক আইআর, যেটা তোমার পছন্দের সাবজেক্ট, এভরিথিং is fine. তুমি আগে এটা ফিক্স করো যে কোন ভার্সিটিতে আমি পড়তে চাই, কততম আমি হতে চাই এবং কোন সাবজেক্ট নিয়ে আমি আমার গ্রাজুয়েশন বা মেজর কমপ্লিট করতে চাই, নাম্বার ওয়ান। এরপরে নাম্বার টু যে বিষয়টা মাথায় রাখতে হবে, অলওয়েজ অ্যাডমিশন প্রিপারেশন কোনো ছেলের হাতের মোয়া না বা মামা বাড়ির আবদার না, এটার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। সবার আগে শুরু করবা, আগে এটা ঠিক করার পরে কোন ভার্সিটি কততম কোন সাবজেক্ট ঠিক করার পরে ওই ভার্সিটির বিগত বছরের প্রশ্ন সমাধান, এটা তুমি ব্যাপক আকারেও করতে পারো, কয়েকটা ভার্সিটিতেও করতে পারো, বা ডিইউএ যদি টার্গেট থাকে ফার্স্ট, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্ন সমাধান। এটা কেন করতে হবে? কারণ তোমাকে কোয়েশ্চেনের প্যাটার্ন বুঝতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা কোয়েশ্চেনের প্যাটার্নটা কেমন হয়, বাংলায় কয়টা থাকে, কোন কোন জায়গা থেকে আসে, ইংরেজি কয়টা থাকে, সাধারণ জ্ঞান কয়টা থাকে, কোন কোন জায়গা থেকে আসে, কোয়েশ্চেন প্যাটার্ন বোঝা। অ্যান্ড এরপরে যেটা সিলেবাস ম্যাপিং। তুমি যখন বিগত বছরের প্রশ্ন সমাধান করবা, তুমি সিলেবাস সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবা, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে না, কোনগুলা তাহলে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোনগুলা না পড়লেও চলবে, কোনগুলা একবার পড়লে চলবে, এরকম সিলেবাস ম্যাপিং করা। ইংলিশের ক্ষেত্রে এটা আমি তোমাদেরকে করে দিব। ইংলিশের ক্ষেত্রে আমাদের ইংলিশ ব্যাচের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের 10 তারিখ থেকে, অ্যাডমিশন ইংলিশ ব্যাচ। ওইটাতে তোমার ইংলিশ নিয়ে এগুলো নিয়ে কোনো প্যারা থাকবে না। আমাদের ইংলিশ ব্যাচের কোর্স ফি মাত্র 1250 টাকা, সেপ্টেম্বরের 10 তারিখ থেকে শুরু হবে ক্লাস। তো ইংলিশে তোমার এগুলো নিয়ে কোনো প্যারা নেই, ইংলিশে সব এগুলো আমি করে দেবো। আর যদি তুমি বাসায় একা একা পড়ো, এটা মাস্ট তোমাকে করতে হবে। অ্যান্ড নাম্বার থার্ড, দেখো অ্যাডমিশন একটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সিলেবাস ম্যাপিং। কি পড়তে হবে আর কি বাদ দিতে হবে। এই অ্যাডমিশনের পড়াশোনা কিন্তু ব্লাইন্ড বা ইমোশনাল পড়াশোনা না, সিরিয়াস পড়াশোনা, ক্যালকুলেটিভ পড়াশোনা। আর কি বাদ দিতে হবে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যে কি কি আমি বাদ দিব, কি আসে না পরীক্ষাতে। এই জন্য বিগত বছরের কোয়েশ্চেন সমাধান করাই লাগবে। আর আমাদের পেইড ব্যাচে 1250 টাকা কোর্স পে, আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে এগুলো আমরাই তোমাদেরকে A to Z বলে দিব। এরপরে আসো থার্ড যে জিনিসটা সবচেয়ে সুপ্রিম অ্যাডমিশনে সাকসেসফুল হওয়ার জন্য, which is সময় আর রিভিশন স্ট্র্যাটেজি। ডে ওয়ান থেকে তোমার পুরো ক্লিয়ার থাকতে হবে যে আমি টোটাল কয় মাস সময় পাবো, 2.5 মাস পাবো, 3 মাস পাবো, 3.5 মাস পাবো, 4 মাস পাবো, আমি কতদিন এক্স্যাক্ট সময় পাবো এবং এর মধ্যে আমি টোটাল কয়বার অ্যাডমিশনের সিলেবাস রিভিশন দিব। রিভিশন ছাড়া কখনো তুমি অ্যাডমিশনে চান্স পাবা না, পাবা না, পাবা না। মিনিমাম তুমি যদি 1 থেকে 500-র মধ্যে, 1 থেকে 300-র মধ্যে থাকতে চাও, মিনিমাম 3বার তোমাকে রিভিশন দিতে হবে, মিনিমাম 3বার সর্বনিম্ন। যদি 1 থেকে 50-এর মধ্যে থাকতে চাও, 1 থেকে 5বার, মিনিমাম 5বার তোমাকে রিভিশন দিতে হবে পুরো বাংলা, ইংলিশ, জিকে বা তোমার যে সাবজেক্টগুলো আছে সেগুলা। রিভিশন ছাড়া অ্যাডমিশনে চান্স পাওয়া সম্ভব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এমন হয়, মনে হবে যে একটা এমসিকিউ এর ক খ গ ঘ চারটার মিনিমাম 3টা অ্যান্সার এরকম মনে হয়। বি নাম্বারটা দাগাইছো, এরপরেও ডি নাম্বারটা না দাগাইলে অনেক সময় মন ভরে না, মনে হয় যে না ওইটাও অ্যান্সার, ঠিক আছে, এত ক্লোজ অল্টারনেটিভসগুলো হয়। এই কারণে তুমি রিভিশন ছাড়া কখনোই শার্পলি অ্যান্সার করতে পারবে না। এই তিনটা জিনিস যদি ডে ওয়ান থেকে তোমার ক্লিয়ার থাকে, তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, যদি এই তিনটা জিনিস ক্লিয়ার রেখে তুমি পড়াশোনা করতে পারো একদম ডে ওয়ান থেকে। আর অ্যাডমিশন ইংলিশের জন্য সবচেয়ে সুপ্রিম যে জিনিসটা, সবচেয়ে সুপিরিয়র প্রিপারেশন যেটাতে দরকার হয় সেটা হচ্ছে ইংলিশ। আর আমার অ্যাডমিশন ইংলিশের ব্যাচের ক্লাস শুরু সেপ্টেম্বরের 10 তারিখ থেকে। অনেকে রিকোয়েস্ট করছে 12 তারিখ থেকে, অনেকে একটু আগে চাইছে, তো আমি 10 বা 12 এই তারিখ থেকে শুরু করব। সো কোর্স ফি মাত্র 1250 টাকা অনলি। তোমার অ্যাডমিশনের MCQ, grammar, memorising part, written, শুধু এমসিকিউ না কিন্তু এটা রিটেন সহ টোটাল 65টা ক্লাস, 65 ক্লাস টোটাল। যারা এখনো ভর্তি হও না, এই নাম্বারে কল করে আজই ভর্তি হয়ে যাও আমার অ্যাডমিশন ইংলিশ ব্যাচে। MCQ, written, memorising part, grammar part সব কিছু A to Z, text book সহ পুরো ক্লিয়ার, কবিতা টবিতা সব কিছু সহ A to Z মাত্র 1250 টাকা। এই দুটো নাম্বারে কল করে আজই যুক্ত হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবার জন্য শুভকামনা। আর ওই লাইনটা আরেকবার মনে আছে তো? গগনে গর্জে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাহি ভরসা। কিন্তু তুমি ভরসা করতে পারবা যদি তুমি এই তিনটা জিনিস মাথায় রেখে পড়াশোনা করো। আর সবচেয়ে বেস্ট ভরসা হচ্ছে সেলফ, নিজের উপর আত্মবিশ্বাস রাখা, সেলফ কনফিডেন্স রেখে এগিয়ে যাওয়া। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.